আসসালামু আলাইকুম গাইস, আমি চলে এসেছি আজকে ফ্যামিলি ডেইলি লাইফ থেকে। আমি বিশাল, আজকে চলে এসেছি হকার্স মার্কেটে। তো আপনারা সবাই দেখতেই পারছেন আমি ইতিমধ্যে পানির মধ্যে খাড়িয়ে আছি। তো আমরা কিছু মানুষের সাক্ষাৎকার নিব। আরেকটা কথা, আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো পেজটাকে একটা ফলো দিয়ে শেয়ার করে এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পেজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটা কন্টিনিউ করা যায়, চলেন। আমার ভাই আছে, বলেন ভাই কিছু আপনার পানির মধ্যে কেমন উপভোগ করতেছেন?
পানির মতো অবস্থা ভাই, বসে বসে মোবাইল টিপতেছি, বাদাম খাচ্ছি, এই আর কি।
এখানে আরেক ভাইয়ের সাক্ষাৎকার নেই। ভাই আপনারা পানির মধ্যে কি
আমাদের আমাদের মার্কেটে পানি উঠিয়া আমাদেরকে রেস্টে দেয়। কারণ হলো কি, ঈদের পরেতে মাহাজনটা আম করে ছুটি দেয় না, ওনারা মনে করেন আম করে কেমনে তাল পাতা লাগাইবো সেটা চায়। আল্লাহ বলো দেখো তোমরা না দিলে কিছু আমি নিজে দিব। এই জন্য এই পানিটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের সেলসম্যান করে মানে একটু অবসরে রাখানো, বুঝছো?
যাক, আল্লাহ রহমত করছে। হ্যাঁ,
হ্যাঁ।
এখানে আরেক মুরব্বি এই যে পানিতে জুতা ভাই ভেসে যাচ্ছে, তো জুতা ঠিক বাইন্ধা রাখতেছে। হ্যাঁ ভাই, মুশির ভাই, আপনি কি বলতে চান এই পানির মধ্যে?
এই পানি ইয়ে দাও, বোতল দাও। আরে বোতল দাও, পাও তোমাকে।
এই যে আমাদের বিখ্যাত ভাইরাল সেই মধু ভাই, ঠিক আছে, তারই বিখ্যাত।
এই যে আমাদের এই পানি উঠাটা অনেক ভালো কাজ করছে, কারণ আমরা বৈশা এই মোবাইল টিপতে পারতেছি। আমরা চাই প্রতি সপ্তাহ সপ্তাহে এরকম একদিন করে পানি উঠুক, প্রত্যেকটা স্টাফ একটু রেস্টে পাবে, তাহলে সবাই একটু, কারণ একটানা কাম করতে করতে কার ভালো লাগে না। সবাই প্রতি সপ্তাহে পানি উঠুক, প্রতি শুক্রবার শুক্রবার পানি উঠুক, কারণ এই পানি ওঠাটা অনেক ভালো। এই পানি উঠলে আমাদের কাছে ভালো লাগে, পানির মধ্যে বসে নিছি, এরকম পানি সবসময় আমরা পাই না এবং উপভোগ করতে পারি না, এখন পারতেছি, এটার জন্য অনেক ভালো লাগতেছে।
দেখেন গাইস, মার্কেটে যে পরিমাণে পানি আছে গাইস, সবাই বসে আছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, কাকা বসে আছে, নাজিমুদ্দিন মামা ঠিক আছে মোবাইল দেখতেছে। আহাদ ভাইয়ের অবস্থা দেখে আপনাদের গাইস। এই যে এই যে কামাল ভাই দেখেন বসে বসেছে কি চালা। হ্যাঁ মামা,
যে ভাই এরকম প্রায় প্রায় পানি ওঠে, ঠিক আছে, এটা ব্যবসা প্রতিষ্ঠানের লস না।
আমাদের এখানে আর কিছু করার নাই, আমরা পানির ভিতরে বেচাকিনি করবো। আমাদের আশা ছিল অনেক, মানে টাকা পয়সা লবো, সোমবারে বেচাকিনি খারাপ ছিল, বেতন মতন লবো, কিন্তু পানি উঠতে আমাদের মার্কেটটা পুরো মানে বন্যায় ভাসে গেল। আমরা কি করবো আমরা নিজেও দিতে পারছি না। হ্যাঁ ভাই, এখন এরা কেমনে সমাধান করা যায় আপনারা দেখা কিছু করেন ভাই।
কি নাইমুর টাকলা ভাই, কি অবস্থা ভাই?
যে অবস্থা, পুরো মার্কেটে পানি দিয়ে তলায় আছে। বেচে কিনে করুম কি, মনে করেন বেচে কিনে চুনা। এই যে আমাদের মুরব্বী আছে, মুরব্বীরে কিছু জিজ্ঞেস করি।
পানির মধ্যে আপনাদের কি হালচাল?
আরে দোস্ত, তুমি বহুদিন পরে আইছো, এতদিন পানি ছিল না, এখন পানি আসছে আর তুমি চলে আসছো, এটা কিন্তু ঠিক নয়। আচ্ছা শোনো, তুমি কাজ কাম ঠিক মতো করিও, বুঝছো? আর কাস্টমার দিও কিছু, কাস্টমার দিও কিছু, বুঝছো? বেঁচে কিনে নেই, একদম পড়ে গেছে।
পানি আপনাদের কি কি অবস্থায় আছেন আপনারা বলেন?
আমরা অনেক সুখে আছি। ডাক্তার ইউনূস সাহেব আসছে, আমরা অনেক সুখে আছি। এই দেশ থেকে স্বৈরাচার চলে গেছে, আরেক সুখে আছি। আর মার্কেটে বৃষ্টির কারণে আমাদের মার্কেটের কমিটির লোকেরাও সুখে আছে, ওনারা বাসা অফিসে বসে বসে আছে, আর আমরা এখানে পানির সাগরে ভাসতেছি। ইচ্ছে বড় সুখ আর কি। এই যে আমাদের আছে কাস্টমার নাই, মাস শেষে কি কয় বাড়ার জন্য আসবে, এই যে আমাদের স্টাফ বেতন দিতে হবে। তো অফিসাররা তো ওরা টেনশন ফ্রি ছাড়া বসে আছে, আর আমরা কি, আমরা পানির সাগরে বসে আছি। ডাক্তার ইউনূস সব তার গদিতে বসে, স্বৈরাচার শেখ হাসিনা ইন্ডিয়া যায় বসে আছে, আর আমরা এখানে নদী, আমরা গদিতে, নিচে পানি, উপরে আমরা গদিতে বসে আছি, স্যার বাইরে আছে না। আর আমাদের অফিসের পূর্বতম কর্মকর্তা তারা তারা এসি ছেড়ে ঘুমাইতেছে।
তাড়াতাড়ি বন্ধ হয়।
পানি আইলে আমাদের খুব ভালো লাগে, আমরা লুডো খেলতে পারি, কাস্টমার আসতে পারে না, আমাদের দিন খাটে বৈশা বৈশা।
আরে এগুলো ড্রেনের পানি তো, পচা পানি।
আর এগুলো সব পচা পানি, এই পানিতে পারলেও ঘাও হয়ে যাবে, ঘাও মানে চুলকানি হয়ে যাবে। আমাদের আজকে সারাদিন বসে বসে দিন কাটাইছি, খুব ভালো লাগছে। আরো ভালো লাগবে যদি সমিতি আরো কতদিন পানি রাখে, আরো ভালো লাগবে।
ধন্যবাদ। এই যে এখানে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই ইকবাল ভাই আছে, তো উনি কিছু বলবে পানির মধ্যে তাদের কি অবস্থা?
এই পরিস্থিতি অবস্থায় আমরা অনেক খারাপ অবস্থা আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। প্রাকৃতিক দুর্যোগ আমাদের হকার্স মার্কেট, বৃষ্টি একটু বৃষ্টি হলেই আমাদের মার্কেট বৃষ্টির পানিতে তলিয়ে যায়। ব্যবসায়িক হিসাবে আমাদের মার্কেটে সকলে ক্ষতিগ্রস্ত। সরকার এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছে আমাদের এই মানে উত্তরণের পথ খোঁজার জন্য। Thank you.
মাজা চিন্দা মাস্তা পালা পালা, ওকে নেক্সট welcome.
আলহামদুলিল্লাহ।
মানুষ এই পানির ভয়ে দেখেন দোকানের সব মাল টাল চেয়ারের উপরে উঠে গেছে, গদির উপরে রাখতেছে, গদি উঠে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসি হকার্স মার্কেট থেকে। হকার্স মার্কেটের পরিস্থিতি দেখানোর জন্যই এই ভিডিও করা। আপনারা দেখেন আমরা বন্যায় ভাসতেছি। এই সাধারণ বৃষ্টিতে যদি এত পানি হয়ে যায়, জানি না পরবর্তীতে কি হবে। সবকিছু মিলে একটাই কথা বলবো, ওই জিল্লু মালদেশ।
মার্কেটে যে অবস্থা গাইস দেখেন, পুরা আঁটু সমান পানি হয়ে গেছে এই নিউ মার্কেট ধানমন্ডি হকার্স মার্কেটে। এই অবস্থার কারণে সবাই দোকানপাট বন্ধ করে ইতিমধ্যে চলে যাচ্ছে। সবাই বন্ধের প্রস্তুতি নিয়ে নিছে। এখানে ইতিমধ্যে কয়েকটা দোকান বন্ধ হয়ে গেছে। তো এখানে ওরা অনেক খুশি, যারা স্টাফ আছে তারা অনেক খুশি, ঠিক আছে, বন্ধ করে দিতে পেরে। এখানে আমার বড় ভাই, এই যে আগেও দেখেছিলাম বড় ভাইকে, উনি সুন্দর সুন্দর অনেক ভাইরাল ডায়লগ দিতে পারে। ভাই আজকের এই পানি উপলক্ষে আপনি একটা ভাইরাল ডায়লগ দিয়ে দেন।
এই কিরে কিরে, পানি পানি কালা পানি।
আসসালামু আলাইকুম গাইস। তো আমরা ইতিমধ্যে অনেকের সাক্ষাৎকার নিলাম, তো আমরা দেখলাম কার কাছে কার মন্তব্যটা বেস্ট। তো আপনারা যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পেজে একটা ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ছোট ভাইটাকে সাপোর্ট করবেন একটু প্লিজ। আমি বিশাল এখানেই এই ব্লগটা শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।